আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। নতুন করে বইয়ের টেন্ডার ও সংস্কারের কারণে আসন্ন ১ জানুয়ারি বই উৎসব হচ্ছে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান চন্দ্র রায় পোদ্দার। গতকাল খুলনা বিভাগের কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, একটি দেশে বই ছাপানোর জন্য টেন্ডার দেওয়া হয়েছিল, তবে তা বাতিল করা হয়েছে। নতুন বইয়ে বেশ কিছু সংস্কার ও সংযোজন করা হচ্ছে, যে কারণে বই ছাপাতে কিছুটা বিলম্ব হচ্ছে। তিনি বলেন, এছাড়া উপবৃত্তি সহ প্রাথমিক শিক্ষার অন্যান্য সমস্যাগুলোও পর্যায়ক্রমে সমাধান করা হবে। আগামী ৫ বছরের মধ্যে পর্যায়ক্রমে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল এর আওতায় আসবে। প্রথম পর্যায়ে দেশের ১৫০টি উপজেলার সকল বিদ্যালয়ে এটি চালু হবে। দক্ষিণ এশিয়াতে কেবল বাংলাদেশের শিক্ষা খাতে বাজেট মাত্র ২%, কিন্তু ইউনেস্কোর মতে শিক্ষা খাতে বরাদ্দ বাজেটের ৬% হওয়া উচিত। শিক্ষকদের আর্থিক ও সামাজিক মর্যাদার উন্নতি ঘটানো এখন সময়ের দাবি বলেও উল্লেখ করেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান চন্দ্র রায় পোদ্দার। বেসামরিক বিমান ও পরিবহন, পর্যটন এবং ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার অসংখ্য শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে। গতকাল সচিবালয়ে Association of Travel Agents of বাংলাদেশের নেতৃবৃন্দদের সাথে বৈঠককালে তিনি একথা বলেন। তিনি বলেন, বীর শহীদদের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি গণতান্ত্রিক, ইনসাফ ভিত্তিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠায় কাজ করছে অন্তর্বর্তী সরকার। এফ হাসান আরিফ দেশের বাণিজ্য ও পর্যটন শিল্পের প্রসারে আটাবের ভূমিকা প্রশংসা করেন। আগামী দিনগুলোতে আরও কার্যকর ভূমিকা রাখতে সংগঠনটির নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করায় উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে আটাব প্রতিনিধি দল পর্যটন বান্ধব নীতি ও শান্তিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেন। নড়াইলের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়নার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জোবায়ের হোসেন চৌধুরী, জেলা কমান্ড্যান্ট AHM Mehedi Hasan, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন।
এদিকে জেলা চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। এছাড়া চোরাচালান প্রতিরোধ, পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্বারোপ করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়দার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, জেলা কমান্ড্যান্ট AHM Mehedi Hasan, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের ট্রাক চাপায় মেজবা তালুকদার নামে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গতকাল গোপালগঞ্জ টেকেরহাট সড়কের বৌলতলী বাসস্ট্যান্ডে মেজবা তালুকদার সড়ক পার হচ্ছিল। এ সময় টেকেরহাট থেকে ছেড়ে আসা একটি ট্রাক চাপা দিলে ঘটনাস্থলে শিশুটি মারা যায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ ঘটনায় ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে। নিহত শিশু মেজবাহ তালুকদার পদ্মবিলা গ্রামের সুমন তালুকদারের ছেলে। সুস্থ দেহ সুস্থ মন, মানসম্মত শিক্ষা অর্জন, এই প্রতিপাদ্যে গোপালগঞ্জ শেখ ফজিলাতুন্নেসা সরকারি মহিলা কলেজ মাঠে ৪ দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। শেখ ফজিলাতুন্নেসা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর শেখ বেনজির আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। প্রতিযোগিতায় ১৩টি ইভেন্টে জেলার ৩৭টি কলেজের ৪০০ ক্রীড়াবিদ অংশ নিয়েছে। আগামী ১১ই ডিসেম্বর এ প্রতিযোগিতা শেষ হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।